হ্যাঁ, কথা বলবে না। নো নো, তোমাকে বললাম হেড ডাউন করতে, তুমি উল্টো হয়ে শুয়ে পড়লে। পিঠটা চুলকাচ্ছে কি? ধিংচে দিছি ধিংচে দিছি ধিংচে দিছি ধিংচে দিছি ধিংচে। এই ওরে বাবারে, ওরে বাবারে, হেড ডাউন কর। শোন, এখানে এখানে আবার উল্টো, কি রে? এবার কান চুলকাচ্ছে। এই তুই নিবি? তুই নিবি? তুই বস তাহলে। শোন শোন, আমার কথা শোন। ওরে বাবারে, শোন শোন, আগে কথা শোন, আগে কথা শোন, আগে কথা শোন, দাঁড়া দাঁড়া, চুপ করে দাঁড়াবি। শোন, ব্যাকে যা, পিছনে যা, বস ওখানে বস। এই শোন, আমার কথা শোন আগে। তুই খেলনা নিবি? খেলনা নিবি? আগে বস, বস আগে। না তো আসলে হবে না, তুই যা, বেরো। এত সামনে আসলে হবে না। আমি তোকে ভিডিও করছি না। হ্যাঁ, কে রে? কে এসছে বাইরে? কে এসেছে? কেউ আসেনি। বস বস বলেছি, বসতে বলেছি, বস। শোন, বাহ, বলা লাগলো, হেড ডাউন করলি তো ভালো কথা। আবার আবার হেড ডাউন। এই শোন, তুই কি খেলনাটা নিবি? তো তোর খেলনার সাথে একটা ছবি তুলি। চুপ করে হেড ডাউন করে থাকবি কিন্তু, নড়বি না। হেড ডাউন কর না, তোকে বলেছি না হেড ডাউন করে থাকবি। হেড ডাউন কর, নড়বি না। হেবি সুন্দর লাগছে তোকে। আবার টাকা, দাঁড়া দাঁড়া, স্টপ, দাঁড়া, মুখ তোল, এরকম হবে। হ্যাঁ, আবার এই চো, শোন, এই দেখ টাকা। তুই আমার সাথে ঘুরতে যাবি? ওদিক করে শোন, তুই আমার সাথে ঘুরতে যাবি? দেখে এটা নিবি তো? পুতুল কই? পুতুল কই? পুতুল, পুতুলটা নাও। এবার তাকাও, এ দেখো, এ দেখো, এ দেখো, যে কি দিদি কত সুন্দর বাজাচ্ছে। কি আওয়াজ হচ্ছে? কিচ্ছু আওয়াজ হচ্ছে না, কিচ্ছু আওয়াজ হচ্ছে না। তুমি বাজাও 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 বাজাও। হয়ে গেল খেলা, খেলা শেষ। বাবা খেলবো না তুমি এটা দিয়ে?
তাড়াতাড়ি নাও।
নেবা না? দিয়ে দেবো রামুকে। আয় রামু, আয় না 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 না, তোমারই তোমারই তোমারই। আচ্ছা বস বস বস, দুষ্টু করতে হবে না, বস।
আচ্ছা না jaki, এটা কি কি শুধু শুয়ে পড়বে খেলতে খেলতে, আর একটু একটু করে বাজাবে, একটু একটু করে ছিঁড়বে ওটাকে। এটা এটা একটু দুষ্টু। রামু টাটা টাটা, আমরা ঘুরতে চাই। কি হলো, এত দূর চলে গেলো? নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, তুমি নিয়ে আসো। নাও ওটা নাও, নাও তো তাই নাও। খেলবো না, নেবা? হ্যাঁ হয়েছে হয়েছে, আমি দেখেছি। ওদিকে যায় না, শোনো শোনো, ওদিকে যায় না, এখানটা এখানটা। দাও, খেলো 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 খেলো। ওদিকে যাবে না, না ওদিকে যাবে না, যাও ওদিকে যাও। টাটা টাটা, তুমি খেলা করো সবাইকে। টাটা টাটা তো যাকে দাও, আমাকে দাও, দাও আমাকে দাও, দাও দাও দাও। না হবে না, হবে না, হবে না, হবে না। দুষ্টু।
এই দিস তো, এই দিস তো, এই দিস তো, এই দিস, এই দিস তো, এই দিস তো, এই দিস তো, এই দিস তো, দিস তো, একটু দিস তো পাছু। কি বলো, কি বলে দিলাম আমি? আচ্ছা বস, আর দুষ্টু করতে হবে না, বসো। হ্যাঁ বসেছে। ও টাটা। আচ্ছা কি টাটা, টাটা, টাটা।